আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে আসছি, যার সামনে দাঁড়িয়ে তিনবার এই কথাটা বলবেন, তিনবার, সাথে সাথে আপনার বশীকরণ হবে, সাথে সাথে। এটা একটা পাওয়ারফুল মন্ত্র, যেটা এ পর্যন্ত কেউ ইউটিউব চ্যানেলে দেয়নি। আমি হানিফ কবিরাজ, আমি আপনাদেরকে দিতেছি, এটা পরীক্ষিত এবং কি আপনারা এটা প্রমাণ সহকারে পাবেন, করার সঙ্গে সঙ্গে প্রমাণ পাবেন। যে ব্যক্তিটাকে আপনি আপোষ করবেন সে ব্যক্তিটার সামনে যাবেন, যাওয়ার পর কুরু কুরু সাহা ছুটে আয়, কুরু কুরু সাহা ছুটে আয়, কুরু কুরু সাহা ছুটে আয়। আপনি যাকে বলবেন মনে মনে, নাম ধরতে হবে না, যে কুরু কুরু সাহা ছুটে আয়, আপনি তো জানেন কার দিকে তাকিয়ে গেলে বলতেছেন ছুটে আয় ছুটে আয়, মনে মনে কুরু কুরু সাহা ছুটে আয়, কুরু কুরু সাহা ছুটে আয়, কুরু কুরু সাহা ছুটে আয়। এটা তিনবার পড়বেন। তিনবার পড়ার সাথে সাথে ওই ব্যক্তি, মহিলা হোক, নারী হোক, মেয়ে হোক, ছেলে হোক, আপনার ডাকে সাড়া দিতে বাধ্য। এটা পরীক্ষিত এবং কি প্রমাণিত। এই কাজটা করার আগে আপনার একটা কাজ আছে, অমাবস্যা। অমাবস্যার সময় কুরু কুরু সাহা, কুরু কুরু সাহা, এটা আপনি 1,00,099 বার, 1,00,099 বার জপ করবেন। অমাবস্যার টাইমে 1,00,099 বার জপ করবেন। মাসের 15 তারিখ থেকে অমাবস্যা শুরু, 15 তারিখের পরে যে শনিবার পড়বে এটি অমাবস্যার রাত, এবং কি ওই রাতে আপনি কুরু কুরু সাহা 1,00,099 বার তপসি হাতে নিয়ে এই কথাটা বলেন। কোথায়? যে কোনো তিন রাস্তার মুখে দাঁড়াবেন, 1,00,099 বার জপ করেন, কুরু কুরু সাহা, কুরু কুরু সাহা। এভাবে আপনার এই কথা বলার পর যে কোনো ব্যক্তির সামনে যাবেন, মনে মনে ভাবতেছেন যে ওনারে আমি আপোষ করব, বাধ্য করব, বশীকরণ করব। তখন আপনি ওনার মনে মনে চাইতেছেন যে ওনাকে আমি বশীকরণ করব। কুরু কুরু সাহা ছুটে আয়, কুরু কুরু সাহা ছুটে আয়, কুরু কুরু সাহা ছুটে আয়। সাথে সাথে উনি আপনার সাড়া দিবে, আপনার ডাকে সাড়া দিবে। যখন 1,00,099 বার এই মন্ত্রটা জপ করবেন, আপনার শরীরে দেহতে এটা ঢুকে যাবে। তখন এটা দিয়ে যেটা করবেন এটাই হবে। এটা একটা গুরু মন্ত্র, আমি আজকে আপনাদের মাঝে দিয়ে দিছি। তো সবাই এটা কেউ খারাপ উদ্দেশ্যে খারাপ কাজে ব্যবহার করবেন না। হ্যাঁ, মেয়েটাকে বিবাহ করবেন, করতে পারেন, আমার কোনো মানা নেই। তবে আপনার ফ্যামিলির অবস্থান আর মেয়ের ফ্যামিলির অবস্থান বুঝতে হবে। আপনি কোটিপতির মেয়েকে করে বসলে তো এটা হয় না, আপনার এটা হবে কিন্তু কিছুদিন পর আপনার সংসার থাকবে না। এগুলো একটু বিবেচনা করে কাজগুলো করবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।